আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তুমি যদি হ্যাঁ বলো বানাবো তোমাকে আমার বউ। তোমাকে দেখার পর মনে হচ্ছে একটু লাগাই।
150 रुपया देगा।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল।
তোমাকে দেখে সব অটোমেটিক ভিতর থেকে চলে আসছে, বাইরে আসছে, কি করবো বলো?
আর কিছু বেরিয়ে না যায় দেখো।
তো আমার এখন গার্লফ্রেন্ড হয়ে গেছে, আমি তোমাকে কোনোদিন গার্লফ্রেন্ড উইশ করবো না।
হ্যালো।
তোমাকে, তুমি তো ওয়াইফ মেটেরিয়াল।
ও Madhu, O Madhu, I love you.
আমার নাম fihajul, সবাই আমাকে fihajul বলে ডাকে। তুমি আমাকে রাতে ডাকতে পারো।
ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম একটু নতুন ধামাকাদার Prank ভিডিওর সাথে। তো আজকে আমরা এসেছিলাম একটু কলকাতায় ঘুরতে। তো মনে দিকে দেখা একটা মেয়ে রিলস ফিলস করছে মনে হয়, ঠিক আছে? সো ঠিক আছে, আর দেখাতে হবে না। তো ওখানে যাবো অ্যান্ড দেখবো, পটানোর চেষ্টা করবো, পটলে ভালো, না পটলে আরও ভালো, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো হলে আপলোড হবে, নাহলে হবে না, ঠিক আছে? চলো যাই, দেখা যাক। ওকে,
হ্যাঁ নিশ্চয়ই। কি?
মানে খুব আর্জেন্ট একটা হেল্প লাগবে আমার।
হ্যাঁ বলুন, পারলে নিশ্চয়ই।
বসবো একটু?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছিলাম যে আমি না এখানে নতুন এসেছি, আমার একটু একটা ঠিকানা জানার ছিল।
হ্যাঁ কি ঠিকানা বলুন।
মানে আমি না যেন ট্রাফিক জ্যামে না পড়ি, হ্যাঁ আমি ডাইরেক্ট তোমার মনে কি করে যাবো একটু বলতে পারবে?
আপনি কি ফ্ল্যাট করছেন এখানে?
না না, ফ্ল্যাট করবো কেন?
ऐसे तो नहीं होता है।
কালকে আমার মা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, তুই বলেছে তুই তোর রাস্তা দেখে নে। তো আমি এখানে এসে তোমাকেই দেখতে পেলাম, তো আসলাম।
कुछ भी।
মানে কোনো মানে হয় এসবের?
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রাধা।
রাধা। আচ্ছা, আমার নাম fihajul, সবাই আমাকে fihajul বলে ডাকে। তুমি আমাকে রাতে ডাকতে পারো।
কেন, মজা মারার জন্য?
না? আচ্ছা, সব ফুলই তো সুন্দর হয় তাই না?
হ্যাঁ।
ওই দেখো গাধা, তোমাকে দেখে মনে পড়লো তুমি আমার রাধা।
এখানে ফ্ল্যাট করতে এসেছো তুমি?
এখানে না, ওই বললাম তো যে জানো তো মা আমাকে বলেছে তুই তোর কেরিয়ারের দিকে একটু ফোকাস কর, তাই আমি সব কিছু ছেড়ে দিয়ে এখন তোমার প্রতি ফোকাস করবো।
তুমি রাস্তা জিজ্ঞেস করতে এসে আমার সাথে ফ্ল্যাট করছো?
না ফ্ল্যাট করবো কেন, বললাম তো মা আমাকে বলেছে সেগুলো,
তোমার মা আর কি কি বলেছে?
আরো অনেক কিছু বলেছে। বলতে
তুমি আমাকে কেন বলছো তোমার মা কি কি বলেছে?
না দেখো, মা বলেছে তুই তোর রাস্তা দেখে নে, তো আমি এখানে এসে তোমাকেই দেখতে পেলাম আমার রাস্তা।
এখানে তো আমি ছাড়া আরো অনেক মেয়ে আছে।
আর অনেক মেয়ে দেখতে পাচ্ছি না তো,
আরে আচ্ছা আচ্ছা, ভালো করে দেখো।
আমি তোমাকে দেখার পর সব অন্ধকার দেখছি।
I see through you.
না তুমি কি ভেজলি?
কিছু মানে
না, তোমাকে দেখার পর মনে হচ্ছে একটু লাগাই।
150 रुपया देगा।
তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরি।
আমি ভেজলিন লাগাই না আসলে।
ওকে, একটা কাজ করি হয় না, আমরা দুজন পালিয়ে যাই, যে তিনজনে ফিরে আসবো।
কি?
আমার মা মারবে আমাকে।
মারবে?
হ্যাঁ,
তো মার সঙ্গে পারমিশন নিয়ে যাবো।
कुछ भी।
আগে যাও পারমিশন নিয়ে আসো।
শাশুড়ি মা, শাশুড়ি মা, হ্যাঁ পারমিশন নিয়ে নেবো, হবে না?
শাশুড়ি মা সবে দেখা হলো, চিনি না জানি না, শাশুড়ি মা হয়ে গেল।
চিনে নেবে, জেনে যাবে, সব হয়ে যাবে আস্তে আস্তে। আচ্ছা এখানে কি করছো?
এখানে আমি আমার ক্যামেরাম্যানের জন্য বসে আছি।
ক্যামেরাম্যান মানে কি করো? রিলস?
হ্যাঁ, ক্রিয়েটার।
ও রিলস করবা? Instagram আছে তাই না?
হুম,
আচ্ছা কি নাম আছে?
রাধা, জাস্ট রাধা।
আচ্ছা খুব ভালো, খুবই ভালো। তোমাকে দেখার পর সব কিছু ভুলে যাচ্ছে জানো, সব গুলিয়ে যাচ্ছে জানো তো, গুলিয়ে যাচ্ছে সব কিছু।
গুলিয়ে যাচ্ছে। তাহলে কমপ্লেন খাও।
কমপ্লেন তাহলে ঠিক হয়ে যাবে?
হ্যাঁ
আচ্ছা তাই খেতে হবে এবার থেকে।
এলো কমপ্ল্যান নিউট্রিগ্রো।
তোমাকে দেখে আমার একটা ছড়া মনে পড়ছে, বলবো?
হ্যাঁ,
ওই ছোটবেলায় পড়তাম, বলি ঠিক আছে?
বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তুমি যদি হ্যাঁ বলো বানাবো তোমাকে আমার বউ। কেমন লাগলো ছড়াটা, কেমন লাগলো?
ও, ছড়াটা ভালো, কিন্তু বউ কোথাতে চলে আসলো?
ওই তো আতা গাছে তোতা পাখি, ওখান থেকে চলে আসলো বউ। তুমি আমার একমাত্র সম্বল জানো তো, তুমি যদি রাজি হও তোমাকে বানাবো আমার শীতের কম্বল।
আচ্ছা, শীত চলে গেছে।
না এখন আছে, আমাদের ওইদিকে আছে এখনো। তোমার জন্য 100 কিলোমিটার দূর থেকে এসেছি জানো, আমার কম্বল খুঁজতে, ফাইনালি পেয়ে গেলাম।
তাই নাকি? কেন বাড়ির ওখানে কম্বল নেই?
নেই ওখানে আছে, বাট তোমার মতো অত কোয়ালিটি ভালো না।
ওরে বাবা,
আমি আগে ভাবতাম পৃথিবীতে সব থেকে সুন্দর ছিল ফুল, বাট তোমাকে দেখার পর মনে হচ্ছে ছিলাম আমি পুরোই ভুল।
हाय हाय, इतना सुकून।
আর কিছু
আর অনেক কিছু আছে
অনেক কিছু থাকবে, নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে।
একটু বেশি হয়ে যাচ্ছে,
তাই বেশি বেশি তোমাকে দেখে সব অটোমেটিক ভিতর থেকে চলে আসছে, বাইরে আসছে, কি করবো বলো?
আর কিছু বেরিয়ে না যায় দেখো।
না না অন্য কিছু ভালো না।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর তোমার কি বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে নাকি?
না, আমি তো সিঙ্গেল।
সিঙ্গেল? আমি এসে গেছি, তখন মিঙ্গেল হয়ে যাবে, চাপ নেই।
না না, তোর বয়ফ্রেন্ড বানানোর কোনো ইচ্ছা নেই।
ইচ্ছা হয়ে যাবে আমাকে দেখলে আস্তে আস্তে, সব কিছু তো আস্তে আস্তে হয় তাই না?
হ্যাঁ সেটাই।
আচ্ছা কি করো তুমি?
আমি পড়াশোনা,
কিসে পড়ো?
কলেজে
কলেজে? কোন ইয়ার?
First year.
First year, আমি থার্ড ইয়ার, ভালোই মিলবে
মরবে গোপালের মা মরবে।
তাই না?
রব নে বানা দি জোড়ি হামারি।
तू ही दिल की है रौनक, तू ही जन।
জানো তো খাওয়া দাওয়া রিলেটিভ সব কিছু আমার ভালো লাগে। যেমন কি জিজ্ঞাসা করে, যেমন বিয়ে শাদি, তারপর হচ্ছে তুমি, আমি জানো তো তোমাকে, তুমি যখন আমার, তুমি তো আমার এখন গার্লফ্রেন্ড হয়ে গেছো, আমি তোমাকে কোনোদিন গার্লফ্রেন্ড উইশ করবো না।
যেমন? হ্যালো,
তোমাকে, তুমি তো ওয়াইফ মেটেরিয়াল।
O Madhu, O Madhu, I love you.
তোমার তোমার হাসিটা দেখে মনে হচ্ছে আরো, মানে ওটা বলে এক্সপ্লেন করতে পারছি না, এত হাসলে পাগল হয়ে যাবো আমি।
তারপর? হয়ে যাও পাগল, তুমি অলরেডি পাগল হয়ে গেছো, ভুলভাল বকছো তুমি।
আমি তো পাগল হয়ে গেছি অলরেডি, হয়ে গেছি। ভুলভাল না, ভিতর থেকে আসছে তোমার জন্য, এগুলা অটোমেটিকলি আসছে,
প্রথম দেখাতে অটোমেটিক চলে আসছে।
অটোমেটিকলি আসছে। কি করবো বলো?
আমার জন্য মরে যেতে পারবে?
মরে গেলে তোমার সঙ্গে বাঁচবে কে? তোমার হাত ধরে ঘুরবে কে?
মানে আমার জন্য সবকিছু করতে পারবে?
সব কিছু
তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
যেখানে সেখানে যাতা কিছু না, পাবলিক জায়গায় না সব কিছু।
না না, আমি পাবলিক কিছু করতেও বলবো না,
তাহলে করতে পারবা
করার মতনই কিছু বলতাম।
বলো?
যাও ওই রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে পড়।
कुछ भी।
ড্রাইভারগুলো আমাকে দেখে ভয় করবে।
হ্যাঁ, ড্রাইভারগুলো ভয় পাবে না, তুমি যা শুরু করেছো ড্রাইভারগুলো হাসা শুরু করে দেবে।
না না, সবাই দেখছে, দেখো আমার দিকে ঘুরে ঘুরে দেখছে,
তুমি যা হাসাচ্ছ তো লোক তো দেখবেই।
দেখছে, দেখুক। প্রেম করছি যখন সবাইকে জানিয়ে করবো,
বেশি করেছি প্রেম করেছি করবই তো।
তাই না? হ্যাঁ
কিছুক্ষণ পর বলবে বিয়ে হয়ে গেছে।
হয়ে গেছে তো, মনে মনে
क्या बोला तूने?
বলে দাও কবুল হ্যাঁ, বলবে না?
না, আগে আমার মাকে রাজি করো।
বলে দাও, মা তো রাজি হয়ে যাবে, শাশুড়ি মা। কবে যাবো বলো কথা বলতে?
চলো এখনই।
এখনই যাবো?
হ্যাঁ,
ये फंस गया सीएम।
এখন একটু পরে যাবো, একটু কথা বলি আগে, কেমন? আমরা হানিমুনে জানো কোথায় যাবো?
কোথায়?
ওতে
ইশারায় ডাকলে কাছে, মনে থেকে ময়ূর নাচে, দেখো।
যাবে?
বিয়ে হতে পারলো না, হানিমুন কোথা দিয়ে চলে আসলো?
আগে হানিমুন করবো, তারপর বিয়ে করবো, হবে না?
আচ্ছা, তা নতুন যুগের ব্যাপার পাতি।
হ্যাঁ আমি শুরু করবো, এটা হবে না?
না না, আমি আগে বিয়ে করবো তারপরে হানিমুনে যাবো।
তারপর আগে হানিমুন করে বিয়ে করলেও ক্ষতি নেই, মানে যেটাই হোক করতে তো হবে, আগেই পরে হোক যাই হোক।
কিন্তু পরপর করলে বেশি ভালো হয়।
সবাই তো নিয়ম মেনে করে, আমরা হয়তো নিয়ম না মেনেই করবো।
করবো মানে কোনো এখনো প্রেমই হলো না, বিয়ে চলে আসলো, হানিমুন চলে আসলো।
এক্ষুনি হ্যাঁ হ্যাঁ বলে দিলে এক্ষুনি।
पार्टी बदल लिया साल।
আচ্ছা, তুমি প্লাস আমি সমান সমান 12, কি করে হয় বলো তো?
হ্যাঁ, কিভাবে?
মানে তুমি আর আমি সমান সমান 12 মানে হচ্ছে তুমি আমি আর 12টা পুচকি।
এখনো তোমাকে চিনতেই পারলাম না, পুচকি কোথা থেকে চলে আসলো?
এত বড় মানুষটাকে চিনতে পারো না এখনো?
না,
দেখে না ভালো করে পা থেকে মাথা পর্যন্ত।
দেখলেই কি চেনা হয়ে যায়?
হ্যাঁ বলো কি কি বলো, কি জানতে চাও বলে দিচ্ছি সব।
তাহলে তো আমি সবাইকেই চিনতাম। জানতে চাই না, তাতে করে তুমি কেন জানতে চাইবো?
তুমি
আমি তো তোমার সাথে প্রেমই করবো না।
তুমি আমার চোখের দিকে তাকিয়ে তাকিয়ে থাকো একটু, তোমার চোখে আমি একটু সাঁতার শিখবো।
কেন, আমার চোখে জল আছে নাকি?
না বেশ ভালো লাগছে।
ভালো আমার চোখগুলো সুন্দর তো।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ মানে তোমার চোখের দিকে যখন তাকাচ্ছে আর কোনো দিকে তাকাতে ইচ্ছা করছে না, ফোকাস নিচ্ছে না।
हाय हाय,
আচ্ছা এই ব্যাপার।
হ্যাঁ এই ব্যাপার।
इतना सुकून।
দেখো
হ্যাঁ কি দেখাবে
बड़ा हरामी हो बेटा।
কিছু না, মানে তুমি এগুলো বলো না, দেখো আমি কিন্তু ইমপ্রেস হয়ে যাচ্ছি।
বলো? তুমি তোমাকে ইমপ্রেস করার জন্য তো বলছি না, তোমাকে ভালো লেগেছে দেখছিলাম ওই রাস্তা মা বলেছিল না, তো তুই তো রাস্তা দেখে আমি তোমাকে দেখলাম।
হ্যাঁ,
আবার বলেছিল যে তুই তোর কেরিয়ারের দিকে একটু ফোকাস কর, তাই আমি
এখন বিয়ে করলে তোমার মাও ধরে তোমাকে মারবে, আমার মা ধরে আমাকে মারবে।
মারবে না, মারবে না, বিয়েটা করেই ফেলি, একটু খাবো চাপ কিসের,
চলো তাহলে বিয়ে করবো, চলো।
করে নেবো তো, চলো এক্ষুনি করে নেবো।